হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা আলোচনা করব 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা কোন পদ্ধতিতে অনুষ্ঠিত হবে, পরিবর্তন কি হতে পারে এ বিষয়ে। তার আগে যারা অনেক আগে থেকে preliminary প্রিপারেশন নিচ্ছেন এবং নিবন্ধন পরীক্ষায় পাশ করতে পারছেন না, তারা চাইলে আমাদের কাছ থেকে প্রিলিমিনারি সাজেশন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর 19তম অলরেডি আমাদের রিটেন কার্যক্রম চলতেছে এবং কিছু সাবজেক্টে কমপ্লিট হয়েছে। আপনারা রিটেন সাজেশন নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা এদের মধ্যে 18তম ভাইবা দিবেন, যাদের যাদের ভাইবা এখনো হয়নি, তারা চাইলে ভাইবা সাজেশনও আমাদের কাছ থেকে নিতে পারেন। তো চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। অনেকেই জানতে চেয়েছেন যে 19তম cercular কবে হতে পারে। 19তম নিবন্ধন cercular জানুয়ারি মাসে প্রকাশিত হতে পারে বলে জানা গেছে, তবে জানুয়ারি মাসের মিডিল পর্যায়ে বা শেষের দিকে। 19তম নিবন্ধন পরীক্ষায় তেমন কোনো পরিবর্তন আসবে না বলে মনে করা হচ্ছে। যদিও গত সরকার কিছু পদক্ষেপ নিয়েছিল, সরকার বিলুপ্ত হওয়ায় সে পদক্ষেপগুলো বা কার্যক্রমগুলো এখন বন্ধ থাকবে। এবং 18তম নিবন্ধন পরীক্ষার যে নিয়মে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, 19তম নিবন্ধন পরীক্ষাও ঠিক সে নিয়মে অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। তাই যারা 19তম প্রিপারেশন নিচ্ছেন, তারা চাইলে 18তম সিলেবাসের আলোকে প্রিপারেশন নিতে পারেন। তবে জানা যাচ্ছে যে বয়স 35-এ থাকতেছে, 37 বছর হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাই যাদের বয়স রয়েছে তারাই ভালোভাবে প্রিপারেশন নেন, যেন 19তম প্রিপারেশন অনেক ভালো কিছু আপনারা করতে পারেন। আপনারা 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় গণবিজ্ঞপ্তি নাও থাকতে পারে, অর্থাৎ সরাসরি নিয়োগ প্রকাশ করা হবে এবং সরাসরি যোগদান করা হবে, এ ধরনের তথ্য আমরা পেয়েছি। তাই 19তম নিবন্ধনে তেমন কোনো পরিবর্তন আসবে না। যারা 18তম আপনারা cercular বা 18তম সিলেবাসটা আপনারা ফলো করতে পারেন এবং সে অনুযায়ী আপনারা প্রিপারেশন নিতে পারেন। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.